আমল নাই, তাজকিয়া নাই, তাজকিয়া নাই, আপনার দ্বারা আমার দ্বারা দিনের একামতের কোনো সম্পর্ক নাই। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। মূল কথা হচ্ছে ভাই, এই কথাগুলো ঘুরে ফিরে একটা জায়গায় আসছে যে দিন যদি আমরা সবাই মিলে বাংলাদেশের জমিনে প্রতিষ্ঠা করতে চাই, ইসলাহ সংশোধন শুরু করতে হবে আগে ব্যক্তি থেকে, আপনার নিজে থেকে, আপনাকে দিয়ে, আমাকে দিয়ে। এবং এই ইসলাহের জন্য এই বিষয়গুলো খুব জরুরি। নামাজ, আমার সাথে বলেন, একটা হচ্ছে কি ফরজ নামাজ, এর সাথে তাহাজ্জুদ, এর সাথে প্রতিদিন কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াত কতটুকু? আমি বলি কমপক্ষে এক পৃষ্ঠা, কমপক্ষে পড়া যাবে না? একটা পৃষ্ঠা পড়তে কতক্ষণ লাগবে? সর্বোচ্চ পনেরো মিনিট, সর্বোচ্চ আধা ঘন্টা, মুখস্থ থাকলে পাঁচ মিনিটও লাগে না। পড়া যাবে না ইনশাল্লাহ? চার নাম্বার হচ্ছে ব্যক্তিগত লাইব্রেরি করা। পাঁচ নাম্বারটা বলেছি ওলামায়ে কেরামের সোহবতে থাকা। ছয় নাম্বারটা হলো হালাল রিজিক অন্বেষণ করা। কি করা? হালাল রিজিক অন্বেষণ করা। এই এই জায়গাটাতে গিয়ে আমাদের সবার সমস্যা, কেউ সুদের সাথে সম্পৃক্ত, কেউ ঘুষের সাথে, কেউ দুর্নীতি, কেউ মানুষের সম্পদ আত্মসাৎ করছেন ইত্যাদি। আল্লাহর ওয়াস্তে একটা হাদিস মাথায় ঢুকাই নেবেন যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র, ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইউকবালু ইল্লা তাইয়্যিব। আল্লাহ পাক পবিত্র, তিনি পবিত্র ছাড়া গ্রহণ করেন না, কবুল করেন না। যতই ইবাদত করেন, রিজিক যদি হারাম হয় ইবাদত কবুল হবে না। Full stop শেষ। একজন ব্যক্তি যদি চুরির টাকা দিয়ে মসজিদ নির্মাণ করে দেয়, মুসল্লিরা মুসল্লিরা নামাজ পড়লে তাদের নেকি হয়ে যাবে, এই চুরির টাকার মসজিদের কোনো নেকি নাই। বুঝতে পারি নাই? দুর্নীতি করেছে, টাকা দুর্নীতি করে মানুষের সম্পদ আত্মসাৎ করে হজ করছে, ওমরা করছে, এই হজ আর ওমরার কোনো নেকি নাই, কারণ আপনার রিজিকটা কি ছিল? হারাম ছিল। মাপে কম দিচ্ছেন ব্যবসায়, এই মানুষকে ব্যবসায় সম্পদ ঠকায় দিচ্ছেন, সুদের কারবার করতেছেন, এই চিল্লা লাগায় কোনো ফায়দা নাই। নিজের ইসলাহ হয় নাই, আপনার দ্বারা উম্মত কোনো ইসলাম পাবে এটা তো সম্ভবই না। আল্লাহ পাক আমাদেরকে হালাল খাওয়ার তৌফিক দান করেন, আমিন। যত সুদি এনজিও আছে এগুলো থেকে নাম কাটায় ফেলবেন, ওয়াদা করেন। যত